শুনছেন এবং অবগত হয়েছেন, পার্বত্য চট্টগ্রামে এটা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, দীর্ঘদিন চলমান। সেখানে পার্বত্য চট্টগ্রামে নিশ্চয় আপনারা জানেন, কিছু সেনা সদস্য সেখানে ওখানকার সেটেলারকে নানাভাবে মদত দিচ্ছে, পাহাড়িকে সবসময় তাদের মধ্যে যে একটা দ্বিধা বা বিরোধ সৃষ্টি করার জন্য তারা সবসময় সেখানে লেগে আছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে বিমল ত্রিপুরা নিরীহ একজন শ্রমিক, সে থোয়াইয়ং বাগানে মিলন ত্রিপুরা সহ কাজ করতে গিয়েছিল। সেখানে তার মালিকের নির্দেশে সেখানে কাজ করতে গিয়েছিল। তাকে যে এই যে আব্দুল বশির গংরা নির্মমভাবে যে দা দিয়ে কোপ দিয়ে তাকে আহত করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, পরবর্তী সেই 14 জানুয়ারি চট্টগ্রাম মেডিকেলে তাকে মুমূর্ষু অবস্থায় ভর্তি করা হয়। শুনেছি গতকালকে সে ওই হসপিটালে মারা যায়। সংগ্রামী বন্ধুগণ, আজকেই সেখানে ওই মালিক কর্তৃক কোতোয়ালি থানা খাগড়াছড়িতে এই জায়গা ভূমি সেখানে বেআইনিভাবে দখল করার জন্য তারাই ইন্ধন দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে নিশ্চয় যারা আপনারা শুনেছেন,
শ্রেণী যারাই আসুক, তারা আসলে যতই মানবতার কথা বলুক, যতই পাহাড়কে ঘিরে পাহাড়ের জনগণকে নিয়ে ভালো ভালো কথা বলুক, কিন্তু দিন শেষে তাদের লক্ষ্য একটাই, তাদের লক্ষ্য পাহাড়কে ঘিরে তাদের বাণিজ্য এবং সেখানকার যে মানুষ, সেই মানুষদের যে জীবনমান পরিবর্তনের যে ন্যূনতম কর্মসূচি তাদের নেই। সংগ্রামী বন্ধুগণ, আজকে পিসিবির উদ্যোগে যে আয়োজন, সে আয়োজন কেবলমাত্র বিচ্ছিন্ন আজকে করা হচ্ছে এরকম নয়। আমরা দেখেছি ঐতিহাসিকভাবেই শুধু পাহাড় নয়, সমতলেও আদিবাসীদের ভূমি দখল কিরকম করে হয়। সংগ্রামী বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যেও আদিবাসী বন্ধুরা অংশগ্রহণ করেছিল আমাদের সাথে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন কল্পনা চাকমাকে নিয়ে যখন গ্রাফিতি করতে যাওয়া হয়, সেখানে তাদের উপর হামলা করা হয়।